তাহলে এখানে কটা পাখি আছে উপরের লাইনে বলো? একটা, দুটো, তিনটে। আর এই দুটো পাখি দেখো উড়ে যাচ্ছে, দেখেছো? ওই গাছে গিয়ে বসবে। কটা পাখি উড়ে যাচ্ছে? দুটো। দুটো পাখি উড়ে এই গাছে গিয়ে বসবে। তো দুটো পাখি উড়ে গেলে কটা পাখি আছে দেখো তো? কটা পাখি আছে? না না, দুটো উড়ে গেলে কটা আছে? সবাই বলে আঙুল তুলে। দুটো উড়ে গেলে কটা আছে? ভালো করে দেখো। একটা। তাহলে তিনটে পাখি ছিল, দুটো পাখি উড়ে ওই গাছের দিকে যাচ্ছে। তাহলে কটা পাখি আছে? একটা। এবার দেখো এখানে কটা কুকুর গোনো? একটা, দুটো, তিনটে। এই দুষ্টুমি করবে না। তিনটে কুকুর। কটা কুকুর আছে? আর একটা কুকুর কোথায় যাবে? এই ঘরে চলে যাবে এই কুকুরটা। তাহলে এ যদি এখান থেকে চলে যায় কটা থাকছে? একটা। সবাই বলো, দুটো। কটা থাকছে? দুটো। এবার একটা মজার জিনিস, তোমাদের সবার প্রিয়, বলো কি আছে এগুলো? সবাই আমার সাথে গোনো। একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে উপরের লাইনে কটা বেলুন আছে? আর এই যে ভাইটা তোমাদের বাড়িতে বেড়াতে এসেছিল, ও তোমার বেলুনগুলো দেখে দেখো নেওয়ার জন্য কান্না করছে, করে কান্না করছে দেখো। তা তুমি কি ওকে দুটো বেলুন দেবে? না, দিতে হবে, দিতে হবে, তা বলে উঠবে না, পরে দেখাবো, উঠে আসবে না। বাড়িতে গিয়ে আর ভালো করে দেখবে, যাও। হ্যাঁ, তাহলে তোমরা দুটো বেলুন ভাইকে দিলে, তাই তো? ভাইকে তোমার চারটে বেলুন থেকে দুটো দিলে, তাহলে কটা থাকলো? একটা, দুটো। এই দুটো বেলুন দিলে ভাই কিন্তু আর কান্না করবে না। কান্না করবে? ভাই আর কান্না করবে না। হ্যাঁ ঠিক আছে। এবার দেখো এখানে কি আছে?
দেখো দুটো আপেল ছিল, তাই তো? তা তোমাদের বাড়িতে দুটো দাদা আর দুটো দিদি এসছে, তাই একটা দাদা একটা দিদি এসছে। মা মা ফলের ঝুড়ি থেকে এই দুটো আপেলই দাদা দিদিকে দিয়ে দিল। দুটো ছিল, দুটোই দিয়ে দিল। তাহলে কটা থাকবে? শূন্য। দুটোই যদি দিয়ে দিই দাদা দিদিকে, তাহলে কি থাকবে আর? কিচ্ছু থাকবে না। আর ফলের ঝুড়িতে আপেল থাকলো না। আর না থাকলে আমরা কি করব? শূন্য। ঠিক, আজ কথা বলো না, দাঁড়াও। এইভাবে আমরা এবার সংখ্যা দিয়ে শিখব, সংখ্যা দিয়ে শিখবো। এই দেখো দুটো পেন্সিল দেখেছো? এখানে কত আছে উপরে? উপরে সবসময় বড় সংখ্যা বসে, তাই তো? আমরা যখন বিয়োগ অঙ্ক করব তখন উপরে বড় সংখ্যা বসে, তাই তো? এটা বড় তো? উপরে কত আছে আর নিচে? আর এটা কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। বিয়োগ চিহ্ন মানে বাদ দেওয়া, তাই তো? বিয়োগ মানে বাদ দেওয়া। তাহলে ঠিক এখানকার মতন বলো, চারটে ছিল, দুটো বাদ হয়ে গেল। কিভাবে আমরা গুনবো? চারটে দাগ দেবো, বলো। একটা, দুটো, তিনটে, চারটে। এই চার মানে আমি চারটে দাগ দিয়ে নেব। সবাই বলো আমার সাথে। চারটে থেকে আমি দুটো কেটে দিয়েছি, দেখেছো সবাই? দুটো কেটে দিলে কটা থাকলো বলো? একটা, দুটো। সবাই আঙুল তুলে বলো কটা থাকলো? দুটো। এইভাবে দেখাও কটা থাকলো? দুটো। দুটো থাকলো, তাই তো? আচ্ছা, এটা এখন দেখাচ্ছি না, পরে দেখাবো একটু বড় সংখ্যা। এবার আমরা ওই যে দুটোর থেকে দুটো আপেল বাদ দিয়েছিলাম, কিছুই ছিল না, তেমনভাবে একই সংখ্যা হলে কি হবে? শূন্য। কিভাবে দেখো, এখানে কত আছে উপরে? উপরে কত আছে সবাই বলো? তিন। নিচে কত আছে? না, নিচেও কত আছে বলো? শূন্য না, এই তিনের নিচে কত কত আছে? তিন। উপরে তিন, নিচে তিন। তাহলে আমরা প্রথমে কি করব? তিনটে দাগ দেব। সবাই দেখো এদিকে, একটা, দুটো, তিনটে। এবার এই তিনটে দাগের থেকে আমরা তিন আছে, তাই তিনটে দাগই কাটবো গুনে গুনে। একটা কাটলাম, দুটো কাটলাম, তিনটে কেটে দিলাম। তাহলে কত থাকবে সবাই বলো? জিরো। ঠিক এভাবে আমরা বিয়োগ অঙ্কগুলো করব, তাই তো?